আচ্ছা, আরেকটা আপডেট দিয়ে রাখি, জিন থ্রি কিন্তু আমি করছি, এটা অলরেডি শুট হয়েছে। আর জিন থ্রিতে আসলে টু ভালো যাক, আজকের জন্য শুভকামনা। থ্রিতে একদমই অল ইন অল, যেটা যেমন আপনারা জিন টুতে ওয়ানে দেখেছেন তান্ত্রিক ছিল বা একজন প্রফেসর ছিল, ওই ওটাতে আবার পুরো কাজটাই আমি করছি। সো সেই জন্য আজকে আমাকে কাস্ট করিয়েছে। এনিওয়েজ,
ওটা কি সিকুয়াল হবে তাহলে?
সিকল না, আসলে গল্প এক একটা ডিফারেন্ট ডিফারেন্ট গল্প আর কি, হয়তো একই নামে যাচ্ছে।
একটা প্রশ্ন করি, বেশ কয়েকদিন ধরে দেখছি একটাই কথা, শাকিব খানের পরেই তুমি, এটা আসলে কোন ভিত্তিতে বা কিভাবে বা আসলে কতটা যৌক্তিক?
হ্যাঁ, প্লিজ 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 প্লিজ।
মানে শাকিব খানের পরেই তুমি, এরকম কিছু আমরা
মানে
সাকিবের পরেই রোশন।
বাইট দেখছি, ইন্টারভিউ,
সাকিব ভাইয়ের পরে আমি
বেশ কিছু ক্লিপস দেখছি বা নিউজ দেখছি, তুমি আসলে নিজেটা বিশ্বাস করো কিনা বা আসলে সত্য কিনা এটা,
মানে ইন্ডাস্ট্রিতে।
সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন গ্রুপেও আলোচনা হয় যে সাকিবের পরে রোশান।
বা অনেকেই বলছে সম্ভাবনা
এই বিষয়ে।
আসলে এই জিনিসটাকে আসলে আমার একা একা জাস্টিফাই করতে আসলে ভীষণ রকমের এম্বারেসিং লাগে।
বা আগামীর তারকা বলছে।
আমি একটা জিনিসই বিশ্বাস করি, বিগ স্টার, সুপারস্টার এগুলো হচ্ছে সম্পূর্ণ সৃষ্টিকর্তার, যদি কখনো কপালে লিখে রাখেন হবে। তবে অনেকে অ্যাপ্রিসিয়েশন দেয় ইউটিউব বলেন অন্যান্য বিভিন্ন সোশ্যাল মিডিয়াগুলোতে যে নেক্সট সুপারস্টার, এই তকমাটা আসলে আমার শুনতে ভালো লাগে, শুনতে সত্যি ভালো লাগে। তবে কতটুকু কি হতে পারবো সেটা একমাত্র আল্লাহ তাআলা জানেন। আমার জায়গায় আমি চেষ্টা করে যাচ্ছি, তবে আমার আত্মবিশ্বাস রয়েছে, আত্মবিশ্বাস রয়েছে ইনশাল্লাহ ভালো কিছু করবো।
অনন্ত ভাই মনে হয় পজিটিভ কিছু বলছে।
ওকে, ঠিক আছে, thank you so much.
Roshan ভাই, একটা ছোট কোশ্চেন করি, সেটা হচ্ছে যে ডেড বডিতে শ্যামল মাওলা, শ্যামল মাওলার প্রথম ছবি, একটু যদি বলেন যে আপনি মূল্যায়ন, শ্যামল মাওলা নিয়ে আপনার মূল্যায়নটা কি?
হ্যাঁ প্লিজ। হ্যাঁ আচ্ছা, ওইদিকে এই আচ্ছা, he has done very well. উনি তো অলরেডি অনেক ভালো কাজ করছে, এখানে অনেক ভালো করেছে। সো I think এই ছবিটিতে তার পারফরমেন্স ভীষণ ভালো লাগবে দর্শকের। Thank you so much.
নায়িকা নায়িকা।